তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলিম নরনারীর উপরে কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা অর্জন করা কি ফরজ। আমরা বলি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এটা হচ্ছে কোরআন নাজিলের মাস, অথচ কোরআন পড়ি না। ওযুখানায় লেখা হয় পানি অপচয় করবেন না, তারপরে সমানে করে, ঠিক না বেঠিক কথা বল? কলটা বন্ধ করে ফাঁটা ধুই না, একটা ফাঁ দিলাম আরেকটা রেডি করতে করতে যে 10 সেকেন্ড সময় গেল, ওই মুহূর্তে যে পানিগুলো ঝরছে অপচয় হচ্ছে, এটাকে অপচয়ই মনে করি না। মোবাইল ফোন বন্ধ করুন, একামত হচ্ছে, এরপরে সকালে বন্ধ করলে 5টা বেজে উঠে, এক এক রাখাতে একজনেরটাই তিনবার চারবার বাজে উঠে। আমি ভুক্তভোগী। এরকম মানুষ আছে কি নেই? আমার ভাই ও বন্ধুরা আমাকে প্রশ্ন করলেন, আমি এবং হিন্দু আর মুসলমান এই উভয় সম্প্রদায়ের লোকদের উদ্দেশ্যে গতকালকে নগর ভবনে আলোচনা রেখেছি। বললাম সকলেই পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিধারী লোক, তাদের উপস্থিতি আমি বললাম যে আমাকে প্রশ্নগুলো, আমি তাদের প্রশ্ন শুনছি আগে, তাহলে আপনাদের প্রশ্নগুলো শুনি কি কোন বিষয়ে আপনারা বক্তৃতা শুনতে চান। তাদের প্রশ্নের ভিতরে আসছে কিছু মুসলমান আর কিছু হিন্দু কেমনে হলো। আমি প্রথমে বললাম যে একজন বিএসসি টিচার, তিনি আপনার ছাত্রদেরকে পড়ালেন, এরপর একটা পড়া দিলেন, এই অঙ্কগুলো করে আনো। সব ছাত্র কি অঙ্ক খাতাই আনে না, অঙ্ক করা তো দূরের কথা, ঠিক না বেঠিক কথা বল? কিছু ছাত্র আছে খাতাই আনে না, আর কিছু আছে 10টা অঙ্ক দিল, হয়তো 2টা করছে, 3টা করছে, 4টা করছে, আরগুলা করে নাই, ওকে সময় পায়নি। হ্যাঁ বুঝছো তোমরা? টিচার যখন বলে হ্যাঁ স্যার বুঝছি, পারবা তো? হ্যাঁ পারবো, এরপরও আনে নাই। তাহলে এখানে যে 3টা ভাগে বিভক্ত হয়ে গেল, অল্প কয়জন 10টি অঙ্ক ঠিক মতে আনছে, বেশিরভাগই আনেনি, তাদের মধ্যে আবার কেউ খাতাই আনেনি। যারা একদম খাতাই আনে নাই ওরা হচ্ছে নাস্তিক, আর যারা পুরো আনছেন এরা হচ্ছে মুসলমান, মানছে আনছে হোক আর না হোক। আর যারা উল্টাপাল্টা করেছে এক একজনের এক এক জবাব, ঠিক না বেঠিক? একই টিচার আমি বললাম আল্লাহর সাইতে সার্বজনীন কেউ নাই। খালি যে প্রশ্ন করেছেন সার্বজনীন বক্তব্য দেওয়ার জন্যে, আমার আল্লাহর সাইতে সার্বজনীন কেউ নাই। কিভাবে? আল্লাহ প্রদত্ত সূর্য আলোটা খালি মুসলমানের ঘরের উপরে দেয়, হিন্দু অমুসলিমদের ঘরের উপরে জমিনের উপর দেয় না? আল্লাহ প্রদত্ত চন্দ্র, এই চন্দ্রের যে কিরণ বা আলো, এটা কি শুধু আমাদের উঠানে পড়ে? সকলের উঠানে পড়ে না? মেঘমুক্ত আকাশে সকলের উঠানে পড়বে, ঠিক না বেঠিক? আল্লাহ প্রদত্ত বৃষ্টি যেখানে থাকবে ওখানে যতগুলো ঘর থাকবে প্রত্যেকটা ঘরেই তো উপরেই তো বৃষ্টি হবে, ঠিক না বেঠিক? জমিনে বৃষ্টি হবে। আল্লাহ প্রদত্ত সমস্ত নিয়ামত হলো সার্বজনীন। আল্লাহর কোরআন কি সার্বজনীন নয়?
আল্লাহ প্রদত্ত ইসলাম কি সার্বজনীন নয়? আল্লাহ তাআলা কোরআনকে পাঠাইয়া কি বলছেন যে তোমরা কিছু হিন্দু হও, কিছু খ্রিস্টান হও, কিছু বৌদ্ধ হও, কিছু মুসলমান হও, এটা কি কোথাও আছে? কাফেররা বলেছে, মুশরিকরা বলেছে, নুমিনু বিবাদ ওয়া নাকফুরু বিবাদ, কিছু মানবো আর কিছু মানবো না। তারা বললো এতে বে কোরআন গায়রি হাযা ওয়া বাদল, ওই মুহাম্মদ এই কোরআনের কিছু অংশ বাদ দাও অথবা আরেকটা কোরআন আনো, এইটা না, এটার ভিতরে আমাদের বিরুদ্ধে বলছে, ফতিমার বিরুদ্ধে বলছে, সুতরাং এটা বাদ দাও। রাসূল বলছে মা ইয়াকুনু লি আন উবাদদিলাহু মিন তিলকাই নাফসি, আমার পক্ষে সম্ভব না এটাকে পরিবর্তন করা। আল্লাহু আকবার। ওই মুসলমান ভাইরা একটু চিন্তা করুন। আমি বললাম যেইভাবে একটা টিচার সার্বজনীনভাবে সবগুলো ছাত্রের কাছে তার বক্তব্য ডেলিভারি করেছে, কিন্তু সবগুলো ছাত্র সমানভাবে শোনে না, ওইভাবে আল্লাহ প্রদত্ত কোরআন সারা পৃথিবীর সকলে স্বীকার করে এটা আল্লাহ প্রদত্ত। আজ পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে কেউ এটার সামনে আসে নাই। আল্লাহ তাআলা বলছেন এটা এমন কোরআন যার ভিতরে সন্দেহ নাই। লা ইয়াতিহিল বাতিল মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া মিন আমামিহি ওয়া শামাইলিহি, তার ডান দিক থেকে বাম দিক থেকে সামনে থেকে পিছন থেকে কোনো বাতিল ঢুকতে পারবে না, উপর থেকে নিচ থেকে কেউ আঙ্গুল দিতে পারবে না, একটা নক্তা এর ভিতরে উপরে নিচে করতে পারবে না। নাসরুল্লাহ জায়গা নুনের নক্তা উপরে নিচে দিলে বসরুল্লাহ হবে, এরকম যদি নাকি কোনো ইমাম।